নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার, দুপুর এখন একটা। বাড়ির সকলে মিলে তৈরি হয়ে এসেছি আমরা আমাদের কাছাকাছি পার্কে দোল খেলবো বলে। যদিও দেশে অনেকদিন আগেই দোল উৎসব হয়ে গেছে, কিন্তু এবছর আমরা একটু দেরি করে এখানে হোলি খেলছি। তার কারণ এত বৃষ্টি আর এত চারিদিকে ঠান্ডা, পার্কে এসে আমরা কেউ দোল খেলতে পারতাম না। একবার আয়োজনও করা হয়েছিল জানেন, কিন্তু সেই সপ্তাহে খুব বৃষ্টি আর ঝড়ের সম্ভাবনা ছিল, ওই জন্য প্রশাসন থেকে বাতিল করে দিয়েছিল। তবে একবার গাড়ির লাইনটা দেখুন রাস্তার দুপাশে, বুঝতে পারছেন কত লোক এসেছে আজকে দোল খেলতে। দোলটা আমরা এখানে বাঙালিরা আয়োজন করলেও খেলতে আসে সমস্ত কমিউনিটির লোকেরা। এখানে যত ধরুন দক্ষিণ ভারতীয় লোকেরা আছেন, মারাঠি লোকেরা আছেন, গুজরাটি লোকেরা আছেন, সকলে আসেন। আর দিন দিন এখানে হোলিটা এত বড়োভাবে পালন করা হচ্ছে, শুধু আমাদের কমিউনিটি নয়, আশেপাশে অঞ্চল থেকেও লোকজন এখন আমাদের এখানে হোলি খেলতে আসে জানেন। আমাদের মেম্বারদের টিকিট কাটতে হয় না, আমাদের মেম্বারশিপ থাকে, কিন্তু ধরুন যারা বাইরে থেকে খেলতে আসছেন তাদের টিকিট কাটতে হয় অনলাইনে। প্রথমে আমরা গাড়ির পার্কিংই পাচ্ছিলাম না জানেন, তিনবার ইউটার্ন দিয়ে দিয়ে ঘুরে ঘুরে একজন বেরালেন, সেখানে তারপরে গাড়িটা রাখতে পারলাম। তবে অনেক দূরে পার্কিং পেয়েছি। গোটা জায়গাটাই খুব সুন্দর করে ঘেরা থাকে। আর ওই দেখুন কত লোক এসেছে। তবে দাঁড়ান দু মিনিট দাঁড়াই এখানে, কাণ্ডখানা একবার দেখুন। দমকল থেকে এসেছে, বৃষ্টির মধ্যে হোলি খেললে সব থেকে ভালো বলে ওই দেখুন দমকল থেকে জল ছেটাচ্ছে। আসলে কাণ্ডখানা কি হয়েছে জানেন, আমাদের এখানে যে লোকাল কমিশনার আছেন উনি একজন আমেরিকান হলেও উনি ভারতীয় সংস্কৃতিকে ভীষণ ভালোবাসেন। এমনকি দুর্গাপুজোর সময় উনি ধুতি পর্যন্ত পরেন। এবছর ওনাকে একবার জিজ্ঞাসা করবো যে ওনার একটা ফটো তুলতে পারি কিনা। অনুমতি পেলে ওনার একটি ফটো আপনাদের সাথে শেয়ার করব। আমার মা এবার এসে দেখে গেছিলেন জানেন, আমরা জুতো পরে ঘুরে বেড়ালেও উনি মণ্ডপের চারিদিক পর্যন্ত জুতো খুলে খালি পায়ে ঘুরে বেড়ান। এখানে যে কোনো রকমের এরকম বড় কোনো অনুষ্ঠান পালন করতে গেলে আগে তো ওনার কাছ থেকে একটা পারমিশন নিতেই হয়। সেই অনুমতি তো উনি দেনই, সাথে সেই অনুষ্ঠানটি আরও যাতে ভালো হয় যদি আনুষঙ্গিক কোনো কিছুর দরকার পড়ে উনি সেটিরও যোগান দেন। যেমন এই দেখুন, বৃষ্টিতে দোল খেললে সবথেকে বেশি আনন্দ হয় দেখে উনি সেটিরও ব্যবস্থা করে দিয়েছেন। সবাই বৃষ্টিতে ভিজছে আর দোল খেলছে, ভীষণ সুন্দর গান বাজছে, লোকজন তার তালে তালে নাচছে, অপূর্ব সুন্দর লাগছে। কিন্তু আমরা একটু দূর থেকে দাঁড়িয়ে দেখছি, কারণ আমরা এক্ষুনি ভিজে গেলে একটু পরেই বাড়ি চলে যেতে হবে জানেন। তাই এক্ষুনি ভিজবো না, এটা বন্ধ হোক তারপরে চলুন ভেতরে যাব। কিন্তু এখানে দাঁড়িয়েই এত সুন্দর লাগছে দেখতে, এত মানুষ একসাথে আনন্দ করছে, দেখে আপনার চোখ দুটো জুড়িয়ে যাবে। চলুন, থেমে গেছে। এই পার্কটা দেখে হয়তো অনেকেই আপনারা চিনতে পারছেন, ঠিকই ধরেছেন, এখানে আমাদের দুর্গাপুজো হয়। তবে দুর্গাপুজোটাই আমাদের শেষ অনুষ্ঠান হয় পার্কে জানেন। তারপরে তো ঠান্ডার কারণে সব বন্ধ হয়ে যায়। তারপরে বছর ঘোরার পরে এই হোলি হয় প্রথম অনুষ্ঠান। এই হোলি থেকে দুর্গাপুজো অবধি টুকটাক অনেকগুলি অনুষ্ঠান হয়, তারপর শীতকালে আবার সব ইনডোর। বাবা, ওখানে অবস্থা দেখুন, মেহার মেহার বাবা এগিয়ে গেছে, এখান থেকে আর ওদেরকে চিনতে পারা যাচ্ছে না। সুমনদা তাই ফোন করছে কোথায় গেল। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেহার বাবার জন্য অপেক্ষা করছি। আর ওই দেখুন দুটিতে মিলে দু মুঠো রং নিয়ে কেমন ছুটে ছুটে আসছে। ওরে বাবা দাঁড়াও, ধীরে সুস্থে আসি, আসতে না আসতে এমন আক্রমণ হলে কি করে এই বেড়া টপকাই।
ব্যাস চলুন হয়ে গেল। এই প্রথমবার রং মাখাটিতেই একটুখানি ভয় লাগবে, একবারটি মেখে নিলে তারপর আর ভয় লাগে না। আর যেই দুজন আমাকে প্রথম আবির দিল, মেয়ে দুটিকে কিন্তু আপনারা বিলক্ষণ চেনেন, রং মেখে আছে বলে চিনতে পারলেন না হয়তো। সেই মেক্সিকো ট্রিপে গেছিলাম, ঈশিতা আর সুবর্ণা। এনারা ক্যালিফোর্নিয়া মুভ করেছেন, আর ওনাদের এই পুচকি মেয়েটি নাকি আমার ভ্লগ দেখতে ভালোবাসে। হোলিতে তার সাথে দেখা। সারা বছর মুখে কত মেকআপ করি, কিন্তু এই হোলির রঙের আলাদা সৌন্দর্য বলুন।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
তুমি ভিজলেই তো না। না, আমি ভিজিনি।
না ভিজতে হতো তো, এটা কি হলো? হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
এই ভালো করে মাখা।
এই যে এই যে এই যে
আমরা আর্টিফিশিয়াল রেন, আর্টিফিশিয়াল রেন।
হ্যাঁ, স্পেশালি ফায়ার ডিপার্টমেন্টে ডাকা হোক এটা ভেজানোর জন্য।
আর এটিকে দেখুন, এটি গ্রুপের সব থেকে ছোট, আর ওর কায়দাগুলিও ওই জন্য একটু অন্যরকম। ওই যে চলুন, মেহার বাবাকেও দেখতে পেয়েছি, ওইখানে আবির নিচ্ছে। এই যে বাচ্চাগুলিকে দেখছেন হোলি খেলছে, এরা সবাই হাই স্কুলে পড়ে। আমরা অনেক সময়ই অভিযোগ করি যে বিদেশে গিয়ে ছেলেমেয়েরা আমাদের দেশীয় কালচার ভুলে গেছে, কিন্তু এই অভিযোগটি করার আগে একবারটি ভেবে দেখতে হবে যে আমরা কি তাদেরকে সেই পরিবেশটা দিয়েছি? যদি দিয়ে থাকি তাহলে ওরাও আস্তে আস্তে দেশীয় কালচারগুলি শিখতে থাকবে। দোলের জন্য এখানে মিষ্টি মুখ করানো হচ্ছে। মেহার বাবাকেই আমি এখনও অবধি রং মাখাইনি জানেন। এই যে এক মুঠো রং নিয়ে ওকে একবার রাঙিয়ে নিলাম। আর আমার নাকে একটু রং ঢুকে গেছে, কিন্তু কি মিষ্টি লাগছে দেখুন। এই বছর হোলিতে আমাদের সব থেকে বড় পাওনা হলো এবছর আমরা সুমনদাকে পেয়েছি। আর এত আনন্দ করছে, আর সুমনদা তো ভীষণ মিশুকে, কেউ বলবে না এখানকার গ্রুপের সঙ্গে সুমনদা এটা প্রথমবার দেখা করছে জানেন। সবার সাথে এত গল্প করছে, মিশছে, ওরাও দেখছি ভারী খুশি। আর ওই যে ওইদিকে দু ভাই বোন মনের খুশিতে আবির মাখছে। তবে মেহার ভারী চিন্তা, ওর এই সাদা চুড়িদারটা থেকে রংটা উঠবে কিনা। তোকে বলছি হ্যাঁ, কেচে দিলে উঠে যাবে, এখানে তো আবির রং কাচলেই চলে যায়। চলুন পেয়ে গেছি বড় বড় দুটো আবিরের প্যাকেট। এবার ওই ভিড়টার দিকে এগিয়ে যাই। ওখানে আবার ডিজেও হচ্ছে, ভীষণ সুন্দর সুন্দর গানও বাজছে। অনেকে ফিরেও যাচ্ছে, কারণ প্রায় এখন ঘড়িতে দুটো। খুব ভালো প্রথমের দিকে অনুষ্ঠানও হয়েছিল জানেন, কিন্তু দেরি হয়ে গেল বলে মিস করে গেলাম। এই যে এক রঙের সবাই টি শার্ট পরে আছে দেখছেন, এরা সবাই মিলে গ্রুপ ডান্স করেছিল। চলুন আমার বন্ধুগুলোকে এবার খুঁজি তারা কোন দিকে গেল। তবে বহু বন্ধু বান্ধবী আজকে আসেনি জানেন, হোলি খেলতে ভয় পায় বলে নয়, এখন তো এখানে বসন্তকাল শুরু হয়ে গেছে, বহুজন এখন পোলেন অ্যালার্জিতে ভুগছে। মেহার বাবাও তো খুব ভুগছে, কিন্তু অনেকগুলো ওষুধ টষুধ খেয়ে তবু এসেছে। এখানে কিরকম জমে উঠেছে দেখছেন। মেহার বাবাও শুরু করে দিয়েছে এদিকে ওর ভাসান ডান্স। গান চললেই হলো, ওর পা দুটো কিছুতেই স্থির থাকে না। এই ধরনের অনুষ্ঠানগুলো খুব উপভোগ করে। আমাদের বাঙালি গ্রুপের সদস্যরা দীপক, পিয়া, রিচি, সোমা। আমার প্যাকেটটা এখনো অনেকটা আবির আছে, দাঁড়িয়ে তো মাথাগুলোতে একটু করে দিয়ে দিই।
বাজার শেষে বাড়তি টাকা পয়সা না হয় বাড়িতে ফেরত নিয়ে যাই, তা বলে আবিরও ফেরত নিয়ে যাবো বলুন? যত বেলা গড়াচ্ছে তত যেন উৎসব আরও জমে উঠছে। অন্যান্য দিন এই সময় পার্কে আসতে পারি না, ব্যাকয়ার্ড থেকে বাইরে বেরাতে পারি না ঠান্ডার চোটে, কিন্তু আজকে যে কোথায় ঠান্ডা, সবাই কত আনন্দে মেতে উঠেছে দেখুন। দোলের রঙে আজ সবাই তো রাঙিয়ে উঠেইছি, একবার আপনাদের চারিপাশটা দেখাই। মনে হচ্ছে চারপাশটা আকাশটা তারাও যেন রাঙিয়ে উঠেছে। কেউ আর বাড়ি যেতে চাইছে না, একবার বাড়ি চলে গেলে তো আবার সেই এক বছরের অপেক্ষা। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। এই যে পেয়েছি আমার পেতনিটাকে, বাবা মুখটা করেছে দেখুন। এই বছর হোলিতে এইটি আমাদের একটি বড় পাওনা, আমার মেহু নাচছে। হয়তো আপনাদের খেয়ালও আছে, হোলিতে বা ডান্ডিয়া উৎসবে যতই গান বাজুক না কেন, মা বাবা যতই মেহুর নাচুক, মেহা কিন্তু সেই কাঠপুতুলের মতো দাঁড়িয়ে থাকতো। কিন্তু এই প্রথম বছর মেহাও সবার সাথে নাচলো। সুমনদাও ভারী উপভোগ করছে এখানে হোলিটা, তবে কথায় কথায় তনুকে আর তানকে মিস করছে। সুমনদার স্ত্রী আর ছেলেকে এক সপ্তাহ তাদের থেকে দূরে আছে। এই যে আমাদের বাড়িতে একটা দিন আছে, কতবার যে ছেলেটা ফোন করছে দেখলেও আপনার মায়া লাগবে। যেমন ওর বাবার জন্য রামার মেহা প্রহর গুনত, ঠিক একই কাণ্ড দেখছি তানেরও, জানেন। কাল সকালেই সুমনদার ফ্লাইট, ফিরে যাবে তার পরিবারের কাছে। এই দেখুন আজকে আবার আইসক্রিম বিক্রি করতেও এসেছে এখানে। কি সুন্দর স্বামী স্ত্রী বাচ্চা হোলি খেলতে এসেছে দেখুন। হোলি এখন এদেশে এতটাই জনপ্রিয়, বহু এদেশের মানুষকেও দেখি হোলি খেলতে আসতে। আর এখানে তো ওর বাবা সমানে নাচ করেই যাচ্ছে, মনের মতো সব একটার পর একটা গান। চলুন বন্ধুরা ডাকছে, একটা রিল বানিয়ে আসি। শ্রমিককেও হয়তো আপনারা চিনতে পারছেন, মেক্সিকো ট্রিপে গেছিল, ও আবার এইটা নিয়ে এসছে জানেন। সবাই এইটা দেখে আমরা খুশিতে অস্থির। এত চারিদিকটা রঙিন হয়ে আছে, অনেকেই বাড়ি চলে গেছে, কিন্তু যাদের আমাদের কাছাকাছি বাড়ি তারা আমরা একদম শেষ অবধি উপভোগ করে যাচ্ছি। সারাটা দিন ধরে বহু হিন্দি গান বাজলেও শেষটি হলো আমাদের টুম্পা সোনা দিয়ে, আর সেইটা পেয়ে আমরা বাঙালিরা সকলে ভারী খুশি। সারা বছরে এই হোলির দিনে একবার আমাদের টুম্পা সোনা বাজে। এবার চলছে একটু করে কাপল ডান্স। চলুন প্রায় আমাদের উৎসব শেষ, একটা জিনিস আপনাদের দেখাই। আজ এই যে হোলিতে এত এত লোক এসেছে, মাঠটা তো ভীষণ নোংরা হয়েছে, প্রচুর প্যাকেট পড়ে আছে, খাবারের প্যাকেট, চিপসের প্যাকেট, কিন্তু এইগুলোকে পরিষ্কার করবে এবার জানেন আমাদের এখানকার লোকাল যে হাই স্কুল আছে সেই হাই স্কুলের স্টুডেন্টরা। এবার স্টুডেন্টরা তো এমনি পরিষ্কার করবে না, এখানে আছে আপনি যদি কোনো সামাজিক কাজে অংশগ্রহণ করেন তাহলে আপনি পয়েন্টস পাবেন। যে কোনো হাই স্কুলে এটি একটি প্রোগ্রাম, আর এই পয়েন্টসগুলো আপনাকে পরবর্তীকালে আপনাকে ভালো কলেজ নির্ধারণে সহায়তা করবে। ওই জন্য এই দেশে হাই স্কুলের স্টুডেন্টরা পড়াশোনার সাথে সাথে এই ধরনের কোনো সোশ্যাল ওয়ার্ক করার জন্য একদম মুখিয়ে থাকে।
তাদেরকে ফর্ম দেওয়া হয়, ফর্ম তারা ফিল আপ করে, আর তারপর তারা এসে এখানে এই সমস্ত কাজগুলো করে। এই যে বিশাল বড় বড় ট্র্যাশ ব্যাগসগুলো দেখছেন, কতগুলো ভর্তি করে ফেলেছে দেখছেন? একদম নিখুঁতভাবে এরা এবার মাঠটিকে পরিষ্কার করবে, যতগুলো তাঁবু টাঙানো আছে সবগুলোকে খুলবে, পাট করবে, তারপরে তারা বাড়ি যাবে। সোমবার কিংবা মঙ্গলবার স্কুলকে জানানো হবে, হ্যাঁ তোমার এই ছাত্রছাত্রীরা সেদিনকে এসেছিল, মাঠ পরিষ্কার পুরোপুরি করে দিয়ে গেছে, স্কুল তারপরে তাদেরকে পয়েন্টস দেবে। এই দেখুন মাঠ পুরোপুরি খালি। চলুন এবার খাবার দোকানের দিকে যাই। আজ দেরি করে বাড়ি থেকে এলেও কোনো রান্না বান্না করে আসিনি, কারণ আজকে আমরা কিনে খাবো বলে। এই যে দোকানগুলি বসেছে দেখছেন, এরা যাতে আজকে এখানে দোকান দিতে পারে তাই জন্য আমাদের বাঙালি গ্রুপকে কিন্তু ভাড়া দিয়েছে। এবার আজকে আমরাই যদি না কিনে খাই তাহলে কাল আর ওরা আগ্রহ পাবে না এখানে দোকান বসাতে। এই যে মেহু পেয়ে গেছে পিৎজা, পিৎজা অর্ডার করা হয়েছে বাচ্চাদের জন্য, আর আমাদের জন্য একটুখানি মোমো, একটুখানি তন্দুরি, এই সমস্ত জিনিসপত্র আর কি। ওই যে চলুন সুমনদা ডাকছে কি খাবি আয় দেখি। ও মা, এখানে ঠান্ডা এই আমের লস্যি সমস্ত কিছু বিক্রি হচ্ছে দেখুন। সমস্ত বাচ্চাদের হাতেও ওই জন্য দেখছি যে ম্যাঙ্গো লস্যি একটা করে নিয়ে নিয়ে সবাই ঘুরছে। আর কি কি আছে এখানে চলুন একবার দেখি, মোমোগুলো কোথায় আছে একবার দেখি। এনাদের প্রায় শেষ খাবার দাবার, ভালো বিক্রি হয়েছে মনে হচ্ছে। এই যে ট্রেগুলি মোটামুটি খালি, ও এখানে ব্যাগেও আছে কটা এনাদের ট্রে। আসলে এখন প্রচণ্ড ঠান্ডা তো, খাবার দাবার খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে, একটু যাতে গরম থাকে সেই জন্য এই ব্যবস্থা আর কি। এখানে আছে সব চিকেন মোমোগুলো, আমরা দু প্লেট করে চিকেন মোমো নিচ্ছি। এক একটা প্লেটে বললেন আটটা করে দেবে, আটটা মানে তো অনেকগুলো বলুন। বাচ্চাগুলোর জ্যাকেটগুলো গাড়িতে রয়ে গেছে, এবার বেশ ঠান্ডা লাগতে শুরু করেছে। তবে আর বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, খাওয়া দাওয়া করে তারপরে ধরবো বাড়ির পথ। বাড়িতে গিয়ে সবাই স্নান করে তারপরে বসাবো রান্না বান্না, কারণ আজকে তো শনিবার, মেহার বাবা তো সারাদিন উপোস। বাড়িতে গিয়ে তারপরে স্নান করে পুজো করে খাবার দেবে। আর এই দিকটাতে রয়েছিল বারবিকিউ, তন্দুরি, এই সমস্ত জিনিসপত্রের ব্যবস্থা। এখানে গরম গরম করে দিচ্ছিলেন কত, ওই জন্য এখানে ছাই জমা হয়ে আছে দেখুন। আর এইখানটাতে উনি বিক্রি করছিলেন বিরিয়ানি, উনি আমাকে তাই ডাকলেন একবার দেখাবেন বলে। কি সুন্দর লাগছেও দেখুন। আজকের মধ্যেই পুরো পার্ক করে দিতে হবে একদম ঝকঝকে করে পরিষ্কার। ওই জন্য ওই গাড়িটি যাচ্ছে, এবার জিনিসপত্রগুলি সব লোড হবে, দিয়ে এখান থেকে যাবে স্টোরেজে, সেখানে গিয়ে জিনিসপত্রগুলো আবার স্টোর করে দেওয়া হবে। ভালো করে যদি আপনি পরিষ্কার করে না দেন পরের বছর কিন্তু আর পার্ক আপনাকে ভাড়া দেবে না। আমি বাচ্চাগুলোকে নিয়ে এখন বাড়ি চলে গেলেও সুমনদা আর ওর বাবা এখন থাকবে। এই সমস্ত জিনিসপত্র নিয়ে সব স্টোরেজে যাবে, রেখে টেখে তারপরে বললো ওরা ফিরবে। তো তাই ভালো। ওই যে চলুন, ওই দূরে গাছের তলায় টেবিলের ওপর খাবার দাবার নিয়ে সবাই বসেছে, বাচ্চারা দেখছি বসেছে। চলুন একটু খাবার দাবার খেয়ে তারপরে বাড়ির পথ ধরবো। বড়দের থেকেও বাচ্চাদের পেয়ে গেছিল প্রচণ্ড জোরে খিদে। আমরা বড়রা তো তবু একটু দাঁড়াই একটু বসি, কিন্তু বাচ্চাগুলো তো মোটে ভিড় মানে না, তারা তো খালি ছুটছে। এখানে নেওয়া হয়েছে একটুখানি ফিশ কাটলেট, এই যে এখানে চাটনি, এখানে নেওয়া হয়েছিল একটুখানি ওই শিক কাবাব, এখানে চিকেন মোমো। আর এই ভাত প্রিয় ছেলেটি যেখানেই যায় ঠিক একটু ভাত খুঁজে ফেলে। দুপুরবেলাতে ওর দুটি ভাত দরকার, একটু ভাত আর একটু চিকেন বাটার মশলা। ওর মনে প্রাণে একদম বাঙালি বাবু।
আজ রাতে আবার বৃষ্টি আছে, কেমন করে আকাশে মেঘটা সাজছে দেখুন। জিনিসপত্র এখানে অনেকটাই গোছানো হয়ে গেছে, এবার নিয়ে যাবার পালা আর কি। তবে বৃষ্টির আগে সবাই চাইছে খুব তাড়াতাড়ি জিনিসপত্রগুলো সব গুছিয়ে নিতে। আমি যাচ্ছি এবার রামা মেহার দিকে, ওরা ওইদিকে পার্কের দিকে একবার গেছে, একবার ডাকতে যাচ্ছি তাই।
Hi. Thank you. Happy Holi.
Happy Holi, happy Holi cutie. চলুন, অসম্ভব সুন্দর করে কাটলো এই বছরের দোলটা। স্মৃতির খাতায় আবার নতুন দুটি পাতা যোগ হলো। ধীরে সুস্থে এবার বাড়ির পথে রওনা দিই। ভিডিওটাও তাহলে আজকে এবার শেষ করছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।